বন্ধুরা, আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে এসেছি আপনাদের জন্য। গ্রামীণ পরিবেশে গোধূলিবেলার সূর্য অস্ত। আমরা এই সূর্য অস্ত দেখার জন্য বাংলাদেশ হলে কুয়াকাটা, কক্সবাজার চলে যাই, বিদেশ হলে সূর্যোদয়ের দেশ জাপান, নরওয়ে, বিভিন্ন দেশে এই সূর্যোদয় সূর্য অস্ত দেখার জন্য ছুটে যাই। কিন্তু একটু সৌন্দর্য পিপাসী যারা একটু দৃষ্টি দিলে দেখতে পারবেন যে গ্রামীণ সৌন্দর্যের এই সূর্যাস্তটাও কিন্তু কম যায় না। সবুজের মাঝে লাল আভা, রক্তিম লাল সূর্য ডুবে যাচ্ছে, আবার সকালবেলা উদিতও হচ্ছে। কিন্তু আপনাদের কাছকে সেই সূর্যাস্তের দৃশ্যটাই দেখানোর জন্য এই ভিডিওটি করেছি। দেখতে পাবেন আস্তে আস্তে সূর্যটি ঠিক বিদায় জানাচ্ছে। দেখুন, একটু একটু করে বিদায় জানাচ্ছে। আজকের দিনটি শেষ, আগামী দিনের জন্য অপেক্ষা করো, নতুন সূর্যোদয়ের জন্য অপেক্ষা করো, নতুন স্বপ্ন, নতুন আশা, নতুন উদ্যমে আবার জীবনটাকে শুরু করো। আবার এভাবেই আরেকটি দিন শেষ হবে। একটি সূর্যাস্তই জানিয়ে দেয় আমাদের জীবন থেকে আরেকটি দিন হারিয়ে গেল। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটির মাধ্যমে আপনাদের কাছে আমার একটি প্রশ্ন রইল। যারা এই পুরো ভিডিওটি দেখেছেন তারাই এই প্রশ্নটির উত্তর দিতে পারবেন। প্রশ্নটি হলো, আমি যে ধানের ছবিগুলো দেখাচ্ছি এগুলো আসলে কি ধান? আউশ ধান, আমন ধান নাকি ইরি ধান? এটা কোন সময়ের ধান? যারা পুরো ভিডিওটি দেখলেন তারাই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এগুলো কি ধান। তারাই বলতে পারবেন যে আসলে এই প্রশ্নের উত্তরটা কি। আপনারা যারা এতক্ষণ আমার এই ভিডিওটি দেখলেন আর দেখলেন অস্ত যাওয়া সূর্যের দৃশ্যটি, তাদের জন্য আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা রইল। আপনাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানিয়ে যাবেন। আপনাদের একটি কমেন্ট আমার আরেকটি ভিডিও বানানোর জন্য উৎসাহ যোগাবে। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। গ্রামীণ সৌন্দর্যের সাক্ষী হিসাবে আপনারা একটি কমেন্ট করে যাবেন, আর যদি ভালো নাও লাগে তাও একটি কমেন্ট করে যাবেন। তাই আন্তরিকভাবে অভিনন্দন আপনাদের জন্য। আমার এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। সবসময় একে অপরের পাশে থেকে সবাইকে ভালোবাসা দিয়ে এগিয়ে যেতে হবে এই ফেসবুক প্ল্যাটফর্মে। তাই আসুন আমরা একে অপরের সাথে হিংসা নয়, ভালোবাসা দিয়ে পাশে থাকি। ধন্যবাদ।